হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি মোনালিসা আর আপনারা দেখছেন Monalisaa Lifestyle. Monalisa লাইফস্টাইলের একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো দেখুন বন্ধুরা, সকাল এখন বাজে 6:10। আর ছেলের স্কুল চলছে, তো ছেলে তো 6:50-এ মানে বাস আসে। তো সকালবেলায় ছেলের টিফিনের জন্য প্রথমে পাস্তা বসিয়ে দিয়েছি। তো ভাবলাম আজকে আপনাদের একটু পাস্তা রেসিপিটাও শেয়ার করি যে আমি কিভাবে পাস্তা বানাই। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কি করে মানে অলসতা দূর করে একদম এনার্জেটিকভাবে কাজ করা যায়। অলসতা তো সবার আসে, কাজ না করতেও সবারই মনে হয় যে কাজ না করে শুয়ে থাকলে ভালো লাগে, কিন্তু অলসতা দূর করে কি করে আপনি অ্যাক্টিভ হয়ে কাজ করতে পারবেন সেটারই 9-10টা টিপস আপনাদের কাছে আমি শেয়ার করব। আর তার সাথে সাথে কিছু কাজকর্মও করব। আর দেখুন, পাস্তাটা অলরেডি সেদ্ধ হয়ে গেছে, একটু নুন দিয়ে ব্যাস সেদ্ধ করে নিয়েছি। এবার পাস্তাটা কিভাবে বানাচ্ছি সেটা দেখুন। আর বন্ধুরা, ভিডিওটা স্কিপ করবেন না, খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব আর ফলো করে দেবেন। আর প্লিজ বন্ধুরা, ভিডিওটা স্কিপ করবেন না, প্লিজ একটা লাইক দিয়ে দেখতে থাকুন। তো দেখুন, পাস্তাটা প্রথমে আমি সেদ্ধ করে নিয়েছি, নিয়ে ওটা একটা ছাঁকনিতে মানে জল ঝরতে দিয়েছি আর একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে দিয়েছি। তাহলে কি হয়, পাস্তার যে একটা আঠা আঠা ভাব সেটা আর থাকে না, এবার ওটা হালকা হয়ে যায়। আর দেখুন, একটা ফ্রাইং প্যানে হালকা করে আমি দিয়ে দিয়েছি অল্প তেল, একটু জিরে আর কাঁচা লঙ্কা না, কাঁচা লঙ্কা জাস্ট গ্রেট করে দিয়েছি, একটু পেঁয়াজ আর গাজর দিয়ে দিয়েছি কুচি। গাজরটা অ্যাকচুয়ালি গ্রেট করে দিয়েছি যাতে আমার ছেলে অতটা মুখে পড়লে খেতে চায় না, ফেলে দেয়। আর এইভাবে গ্রেট করে দিলে কি ওর একদম মিলে যায় পাস্তার সাথে, ও খেয়ে নেয়, সবজিটা তাহলে খাওয়া হয়ে যায়। আর টমেটোও দিয়ে দিয়েছি দুটো ছোটো ছোটো করে কেটে। এবার পাস্তাটা দেখুন ভালো করে যেটা জল ঝরিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে আর একটু পাস্তা মশলা দিয়ে দেবো। আমার কাছে কি পাস্তা মশলা কেনা থাকে, আর সেই পাস্তা মশলাটা দিয়ে দেবো, একটু টমেটো সস দিয়ে দেবো। জাস্ট খেতে এতেই দারুণ হয়, আমার ছেলেরও খুব পছন্দ। আপনারাও এইভাবে একবার পাস্তা বানিয়ে দেখবেন, আমার মনে হয় ভালোই লাগবে। তো বন্ধুরা, এবার ভিডিওটা শুরু করি। কি কি আমি করছি দেখুন। নুন দিতে ভুলে গেছিলাম, তো নুনও দিয়ে দিলাম। তো ফার্স্ট টিপস হচ্ছে বন্ধুরা, যে কাজের অলসতা দূর করে কিভাবে এনার্জেটিকভাবে কাজ করবেন, মানে ফুল এনার্জি নিয়ে কাজ করবেন, সেটারই টিপস থাকবে। তো দেখুন, কাজ তো সবাইকেই করতে হয়। দেখুন, আমি একটু স্পিডে তাড়াতাড়ি করতে গিয়ে 2-3টে পাস্তাও পড়ে গেছে। তো কাজ তো সবাইকে করতে হয়, কিন্তু যেমন ধরুন যারা আমাদের বাড়িতে হোম মানে হেল্প করে, মেডরা বা কাজের দিদিরা যারা, তারা তো 6-7 ঘর কাজ করে, তাদের কি খুব ইচ্ছা করে, কিন্তু পেটের দায়ে কাজ করতে হয়। এবং আমরা শুধু ঘরের কাজটুকুই করে উঠতে পারি না, ভাবুন।
সেটাও আমাদের অলসতা লাগে, কাজ করতে ইচ্ছা করে না। কেউ কেউ স্পিডে কাজ করে, কেউ কেউ ধীরে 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 কাজ করে। তো কাজের প্যাটার্ন প্রত্যেকের আলাদা, সবারই মানে আলাদা আলাদা প্যাটার্ন। তো তবুও চেষ্টা করব যে কাজটা যদি স্পিডলি করা যায়, একটু ভালোভাবে গুছিয়ে করা যায়, তাহলে ক্ষতি কী? তো প্রথম টিপস হচ্ছে বন্ধুরা, সবসময় একটা টাইম টেবিল সেট করবেন যে কোন সময় কোন কাজটা করবেন। সকালবেলা উঠে আগে ঠিক করে নেবেন আমাকে আজকে কি কি কাজ করতে হবে। যদি কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করার থাকে, যদি রান্নাবান্নার কাজ বেশি থাকে, যেদিন রান্নাবান্নার কাজ বেশি থাকবে সেদিন পরিষ্কার পরিচ্ছন্নর কাজ বেশি করবেন না, আর যেদিন রান্নাবান্নার কাজ হালকা থাকবে সেদিন অন্যগুলো কাজ করবেন। আর টাইম মেনটেন করে নেবেন যে আমার ধরুন 1.5 ঘন্টা রান্না করতে লাগবে, আধা ঘন্টা ঘর দোর ঝাড়ু পোছা করতে লাগবে, আরও 1 ঘন্টা যদি আমি অন্য কাজ করি তাহলে আমার টোটাল কাজকর্ম হয়ে যাবে। তারপরে চান দান করে পুজো করে ব্যাস ফ্রি হয়ে যাব। নিজের জন্য সময় বের করাটাও তো খুব জরুরি, তাই না? তো দেখুন আমার ছেলের স্কুলের টিফিন বক্স প্যাক করে দিয়েছি, আর একটু শশাও কেটে দিয়েছি, আর একটুখানি ওকে খেতে দিলাম, ও যাবে একটুখানি খেয়ে। এবার আমি দেখুন আজকে যেহেতু রান্নাবান্না করব, মানে একেবারে চাপ নেই বলবো না, তবুও একটু সকাল সকাল, এখন তো ছেলে স্কুলে যায় একদম 7টায়, আমি ফ্রি ছিলাম, তো ভাবলাম আজকে একটু এইগুলো ঝাড়ু পোছা করি। ভীষণ ডাস্ট পড়ে যায়, এত ধুলো হয়, এত ধুলো হয়, সবসময় তো করা হয় না, এক একদিন না করলেও কি পরিষ্কার না করলেও খুব ধুলো থাকে, তখন কোনো জিনিসই নিতে ইচ্ছা করে না। আর ঘরে ধুলো থাকা মানেই শুধু নেগেটিভ এনার্জি, ডাস্ট অ্যালার্জি হয়, আমার পছন্দ নয়। তো যাই হোক, এটা ছিল ফার্স্ট যে টাইম টেবিল সেট করুন। সেকেন্ড টিপস হচ্ছে বন্ধুরা, যেখানে যে জিনিসটা রাখবেন সেখানে যেন সেই জিনিসটাই কাজের শেষে আবার সেখানে রাখুন। মানে ধরুন আমার মশলার ডাব্বা, তো নুন হতে পারে, ঝাল হতে পারে, লঙ্কার গুঁড়ো হতে পারে, যেখান থেকে যেটা নিচ্ছেন নিয়ে সঙ্গে সঙ্গে ইউজ করে তরকারিতে আবার সেটা উপরে তুলে রাখুন। বা কোনো জিনিস, সেটা ব্লেড হোক, চিরুনি হোক, তেল হোক, সাবান হোক, শ্যাম্পু হোক, যেখানে যে জিনিসটা ইউজ করবেন সেখানে সেই জিনিসটা আবার তুলে রাখুন। তাতে কি হবে, কোনো কিছু মানে এদিক ওদিকে ছড়িয়ে থাকবে না, মানে অর্গানাইজডভাবে রাখুন, তাহলে দেখবেন কাজ খুব সহজে হয়ে যাবে। আপনার খুব বেশি ঘরে কাজ করতে হবে না। আর কাজে যখন দেখবেন একটু জিনিস অর্গানাইজড আছে, কাজের কিন্তু এনার্জি পেয়ে যাবেন। কাজ না তখন ওই অলসতা আর লাগবে না, মনে হবে অল্প কটা কাজ করি ব্যাস শেষ। অলসতা দূর করার বন্ধুরা থার্ড টিপস হচ্ছে রাত্রে প্রপার ঘুমানো। রাত্রে কিন্তু প্রপার যদি না ঘুমান তাহলে কিন্তু আপনারা সারাদিন এনার্জেটিক হয়ে কাজ করতে পারবেন না। আর কাজ কি শুধু আমাদের ঘরের কাজ থাকে বলুন না, বাচ্চা দেখাশুনো, পড়াশুনো, বাচ্চার কোথাও ড্রয়িং ক্লাসে নিয়ে যাওয়া, ডান্স ক্লাসে নিয়ে যাওয়া, শ্বশুর শাশুড়ি থাকলে তাদের সেবা করা, হাজব্যান্ডের কোনো কিছু কাজ করা। আবার কেউ কেউ ওয়ার্কিং লেডিস হয়, তাদের যতই ওয়ার্কিং করে তাতেও তাদের ঘরের কাজ করতে হয়।
তো দেখুন, এটা ছিল থার্ড টিপসে, রাত্রে পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে হবে। এবার বন্ধুরা ফোর্থ টিপস হচ্ছে একসঙ্গে সব কাজ করতে যাবেন না। অনেক কাজ যখনই দেখবেন আপনার মাথা ঘুরে যাবে, মনে হবে যেন আমি এত কাজ করে ফেলেছি বা এত দেখে ফেলেছি যে আমার আর কোনো কাজই করতে ইচ্ছা করছে না, মানে তখন আপনার অলরেডি ভয় চলে আসবে। আর বন্ধুরা খুব ইন্টারেস্টিং আর একটা কথা হচ্ছে, দেখুন এই পার্সটা অনেক দিন, প্রায় 6-7 মাস 1 বছর ধরে পড়ে আছে, আমি জানতামই না। হঠাৎ করে পার্সগুলো সব খুলে দেখতে দেখতে যে ফেলে দেবো কোনোটা, কোনোটা রেখে দেবো, ওই সব করতে করতে এর থেকে এতগুলো টাকা বেরিয়েছে জানেন, আমি এত খুশি হয়ে গেছি। প্রায় 510 টাকা জানেন, এবার এই পার্স থেকে বেরিয়েছে। আমি দেখে জাস্ট এত খুশি যে হঠাৎ করে 510 টাকা লটারি, মানে 500 টাকা বিশাল কিছু নয়, কিন্তু যে পার্স থেকে মানে বিশ্বাসই করতে পারিনি যে এতে থাকতে পারে, ওটাও 1 বছর আগে ইউজ করেছি, সেটা থেকে হঠাৎ করে আমার 510 টাকা পেয়েছি। তো এটা একটা ভীষণ ভাল লাগছিল, তো আপনাদের সাথে ওই জন্য ওটাই শেয়ার করলাম যে কত টাকা দেখাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, ফিফথ নাম্বার পয়েন্ট হচ্ছে যে কাজটাই করবেন খুব ভালোবেসে করবেন। সবসময় ভাববেন যে আমার ফ্যামিলির জন্য আমি করছি, ঘরের জন্য করছি, নিজের বাড়ির জন্য করছি, তো কাজগুলো দেখবেন কষ্ট হবে না, মনে হবে নিজেরই তো, নিজেরই বাড়ি, নিজেরই ফ্যামিলি, আমার এটার জন্য কষ্ট কী? সেটা যদি ভালোবেসে কাজ করেন দেখবেন কোনো কষ্টকরই মনে হবে না। দেখুন টাকাগুলো দেখাচ্ছি, পুরো 510 টাকা, দেখে বা ভাল লেগেছে না যে হঠাৎ করে যেন লটারি লেগে গেছে এতগুলো টাকা। আমার ছেলেকে যেই বলেছি, ছেলে বলে কি, মা আমাকে তাহলে কিন্তু এটার একটা ট্রিট দেবে, হ্যাঁ তুমি একটা ফুচকার ট্রিট দেবে। আমি বলছি ঠিক আছে। তো 6 নাম্বার পয়েন্ট হচ্ছে বন্ধুরা, নিজের মন, মানসিকতা, শরীর সবসময় ভালো রাখার চেষ্টা করবেন। দেখবেন বাড়িতে ঝগড়াঝাটি অশান্তি হলে ভালো লাগে না, তখন মুড সুইং করে, তখন কিন্তু আমাদের কাজেরও ভালো লাগে না, কাজ করতেও ইচ্ছা করে না। তো সেই জন্য সবসময় চেষ্টা করবেন শরীর ভালো রাখতে, মন ভালো রাখতে। শরীর যেদিন খারাপ থাকবে সেদিন বেশি কাজ করতে যাবেন না, তাহলে কিন্তু আপনার এনার্জি একদমই লস হয়ে যাবে, মনে হবে ফালতু কি কাজ করছি। সেই জন্য এনার্জির সাথে কাজ করতে গেলে মন, মানসিকতা, শরীর সবই ভালো রাখতে হবে। তো যাই হোক, এটা ছিল বন্ধুরা 6 পয়েন্ট। 7 পয়েন্ট হচ্ছে একটু যদি গান শুনতে থাকেন, কারো যদি গান ভালো লাগে আমার মনে হয়, বা কারো যদি কবিতা ভালো লাগে, কারো ছড়া, মানে একটু ইউটিউবে বা মোবাইলে যদি বেশ বক্সে একটু শুনতে থাকেন, আমার মনে হয় ফুল এনার্জির সাথে কাজ করা যায়। এটা আমার থট, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, আমার মনে হয় আপনাদেরও এনার্জি ফেরত আসবে। মানে আমাদের তখন একাকিত্ব ফিল হয় না, বেশ একটা অন্যরকম মনে হয় যে আমি গান শুনতে শুনতে কাজ করছি, তো ফুল এনার্জি আসে জানেন তো।
আর 8 নম্বর টিপস হচ্ছে বন্ধুরা, যে কোনো কাজে ধৈর্য রাখুন। আপনারা ভাবেন বা আমরা ভাবি যে ধৈর্য নেই আমার, মানে এটা আমি করতে পারবো না, এটা আমার হয় না, মানে এই কাজটা আমার তাড়াতাড়ি শেষ করতে হবে, সেটা কি করি আমরা সব কাজগুলো অগোছালো করে দিই, আরও তখন কাজের এনার্জি চলে যায়, মনে হয় এত কাজ করতে হবে, এত কিছু করতে হবে। সেই জন্য ধৈর্য ধরে যদি একটা কাজ কমপ্লিট করা যায়, আমার মনে হয় সে কাজটা মানে খুব এনার্জিও আসবে। আর একসঙ্গে বেশি কাজ করলে কিন্তু এনার্জি আসবে না, ধৈর্য রাখতে হবে। আর 9th point হচ্ছে বন্ধুরা, যেটা খুব দরকার, আমি পারবো না, আমার দ্বারাই হবে না, আমি এই জিনিসগুলো ভাববেন না। সবসময় ভাববেন আমি সব পারি, সব করতে পারবো, ফুল এনার্জেটিক। দরকার হয় মানে একটু রেস্ট নিয়ে নিয়ে করুন, সেটা ভীষণ দরকার। আর সবথেকে লাস্ট পয়েন্ট, 10 নম্বর পয়েন্ট, সেটা হচ্ছে সবসময় যে বেডে রাত্রে ঘুমান সেই বেডে গিয়ে দিনের বেলা রেস্ট নেবেন না। আমরা কি করি, রেস্ট নিতে নিতে মোবাইল ঘাঁটতে থাকি, আর মোবাইলের পিছনে এত সময় দিয়ে দিই, অন্য কাজ তখন অনেক দেরি হয়ে যায়, বেলা হয়ে যায়, আর আমাদের সব কাজ পড়ে থাকে, তখন টোটাল এনার্জিটা চলে যায়। তো দেখুন আমার রান্না বান্নাও হয়ে গেছে, তো পুরোটা দেখালাম না, আমি আপনাদের শুধু রান্না কি কি হয়েছে সেটা বলে দিই। উচ্ছে আলু ভাজা, আর আমি কচু দিয়ে মাছ ঝোল করেছি, আর একটু বাঁধাকপি কুচো চিংড়ি দিয়ে রান্না করেছি। আর দেখুন আমাদের i20 গাড়ির কভারটা ধুতে দিয়েছি, একটু ভীষণ ডাস্ট পড়ে নোংরা হয়েছিল গাড়ির কভারটা, মানে ফোর হুইলারের, তো সেটাও ধুতে দেওয়া হয়ে গেছে। অলরেডি আমি র্যাকগুলোও সাজিয়ে নিয়েছি। তো বন্ধুরা আমি এইভাবে ফুল এনার্জি নিয়ে কাজ করি, আর সব সময় করতে পারি না, যখন যতটা পারি এইভাবে করি। তো সেই জন্য মোবাইলের পিছনে দিনভর সময় নষ্ট না করে রাত্রেবেলা একটু ডিপ ঘুম ঘুমিয়ে একটু টাইম টেবিল মেনটেন করে যদি আমরা কাজ করতে পারি, আমার মনে হয় ফুল এনার্জির সাথে কাজ করা যায়, অলসতাও দূর হয়ে যায়। তো আপনারা আশা করি আমাদের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব আর ফলো করে দেবেন। আর ঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন অর্গানাইজড রাখবেন, তবেই ভালো লাগবে। Tata, bye bye.